দুপুরের খাবারে তৈরি করে ফেললাম এগ ভেজিটেবল। আসসালামু আলাইকুম, Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বাসায় যদি কোনো প্রকার মাছ মাংস না থাকে তাহলে আমরা এভাবে বিভিন্ন রকমের সবজি দিয়ে একটু ডিম দিয়ে কিন্তু ভেজিটেবল তৈরি করে খেতে পারি। তো এই ভেজিটেবল তৈরি করার জন্য আমার যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি নিয়ে নিলাম। এখানে আমি ফ্রোজেন গাজর নিয়েছি। এই গাজরটা বিগত 6 হতে 7 মাস আমার ফ্রিজে ছিল। তো দেখুন দেখতে কতটাই টাটকা, খুবই ভালো লাগলো, বিপদের সময় পাওয়া যায়। তো আমি একটু আলু নিয়েছি, ঢেঁড়স নিয়েছি আর এখানে পটল নিয়েছি। বাসায় যায় যে কয়টা সবজি ছিল সেগুলো মোটামুটি কেটে নিয়েছি। যেহেতু বাসায় কোনো মাছ বা মাংস ওইভাবে নেই রান্না করার মতো, চিন্তা করলাম আজকে দুপুরে এভাবে করি। একটা ভেজিটেবলস করলে সুন্দর করে সাথে যদি একটু ডাল থাকে তো আর কোনো কথা নেই, খুব তৃপ্তি সহকারে আমরা দুপুরের খাবার শেষ করতে পারি। এখানে আমি একটু রসুন নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি। মোটামুটি আমার সব সবজি কাটা শেষ। এখন আমি কিচেনে চলে যাব। এখানে আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে সবজিগুলোকে ভেজে নেব। খুব সুন্দর করে ভাজতে হবে যাতে একটা বাদামি কালার আসে। গাজরটা যখন তেলের মধ্যে দেবো, যখন উপরে একটু ভাসা দেবে তখন আমি গাজরটাকে নেড়ে চেড়ে নিয়ে ফেলবো। দেখুন গাজরটা কিন্তু আমার উপরে উঠে গেছে। এখন কিন্তু আমি এটাকে সুন্দর করে নিয়ে ফেলবো। এই তো আমার গাজর ভাজা শেষ। এখন আমি এটাকে তুলে ফেলতেছি। আমার তুলে ফেলা শেষ। এখন আমি আর একটা সবজি দেবো। এখন দিয়ে দিচ্ছি ঢেঁড়স। সেম ঢেঁড়সগুলো যখন আমার তেলের উপরে ভাসা দেবে তখন আমি ঢেঁড়সগুলোকে এভাবে তুলে নেব। এই তো খুব সুন্দর করে ভাজতে হবে, খেয়াল রাখতে হবে যেন তেলের উপর সে এটা ভাসা দেয়। ভাসা দিলে কিন্তু আমাদের থেকে ঢেঁড়সগুলোকে নিয়ে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে বা বেশি সিদ্ধ হয়ে যাবে। তো আমার কিন্তু ঢেঁড়স ভাজা শেষ। এখন আমি এটাকেও তুলে ফেলতেছি। তো আমি আপুরা একটা কথা বলতে কিন্তু আমি এখানে ভুলে গিয়েছিলাম। আমি কিন্তু যে সবজিগুলো আপনারা দেখেছেন প্রত্যেকটা সবজিকে আমি আলাদা আলাদা করে কিন্তু একটু লবণ মেখে আমি রেখে দিয়েছিলাম প্রায় 5 থেকে 10 মিনিটের মতো। আপনাদের হাতে যদি আরেকটু বেশি সময় থাকে তাও কোনো সমস্যা নেই। লবণটা মেখে রাখলে কি এটা খুব দ্রুত ভাজা হয়ে যায়, একটু ক্রিস্পি থাকে। সাথে মনে করেন যখন আমি পরবর্তীতে সব কিছু একসাথে ভাজা করব তখন একটু লবণ কম দিলেও সমস্যা হবে না। তো এই তো এদিকে আমি পটলটাও ভেজে নিয়েছি সুন্দর করে। তো আমার পটল ভাজা শেষ। এখন শেষ পর্যায়ে দিয়ে দেবো আলুটা। যেহেতু আলুটা একটু ভালো করে ভাজা করতে হবে, সেক্ষেত্রে আগে আমি যে সবজিগুলো আপনারা দেখেছেন এগুলো কিন্তু হালকা ভাজা করে করে নিয়ে ফেললেও কিন্তু আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আলুটা একটু ভালো করে ভাজা করতে হবে যেহেতু ওই সবজিগুলো নরম। তো আমার আলু ভাজা শেষ। এই পর্যায়ে আমি আলুগুলোকে তুলে নেব।
মোটামুটি আমার সব সবজি ভাজা শেষ। এখন আমি তৃতীয় স্টেপে আসতেছি। তো এইখানে আমি একটু জিরা আর ধনিয়াকে ভালো করে ভেজে নেব। একটু স্মেল যখন আসবো তখন আমি এখানে শুকনো মরিচটা দিয়ে দেবো। শুকনো মরিচটা একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দেবো রসুন কুচি। আর রসুন কুচিটা কিন্তু একটু হালকা ভাজা ভাজা হলে তারপর আমি সেখানে দিয়ে দেবো পেঁয়াজ। আর পেঁয়াজের পরিমাণটা আমরা একটু বেশিই দেবো, প্রায় 1 কাপের মতো পেঁয়াজ দেবো। যে কোনো ভেজিটেবলসে আসলে পেঁয়াজটা একটু বেশি দিলেই ভালো লাগে, কেন পেঁয়াজটাই একটা সবজি। বিভিন্ন দেশে আমরা দেখি যে আমরা হয়তো তরকারির সাথে পেঁয়াজ খাই, কিন্তু তারা এটাকে সবজি হিসেবে কিন্তু ইউজ করে, আমি যতটুকু দেখেছি। তো এখন আমি এখানে পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকেও আমি একটু ভাজা ভাজা করতেছি, বেশি ভাজা করব না পেঁয়াজটা। একটু যখন নরম হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে একটু লবণ দিয়ে দেব। আর লবণের পরিমাণটা আমি কমে দিচ্ছি, যেহেতু আমি আগে বলেছি যে আমার সবজিগুলো লবণ দিয়ে মাখা ছিল। সো এই পর্যায়ে এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন, যেহেতু আমার বাচ্চারা ঝাল কম খায় সেক্ষেত্রে কিন্তু আমি ঝালের পরিমাণটা কমিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে কি এখন সরি প্রথমে আমার লাল মরিচের গুঁড়া ছিল, এখন আমার হলুদের গুঁড়া দিয়েছি। তো এখন এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। অফ ক্যামেরায় কিন্তু আমি একটু 1 চামচ পরিমাণ পানি দিয়েছিলাম এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আর এখানে কিন্তু আপনারা দেখতেছেন আমি তেলের পরিমাণ কিন্তু একেবারে কম দিয়েছি, যেহেতু আমি ভেজিটেবলসগুলোকে তেল দিয়ে তেলের উপর ভাজা করেছি, সেক্ষেত্রে কিন্তু আমার ভেজিটেবলসে কিন্তু তেল রয়ে গেছে, সেজন্য কিন্তু আমি এই পর্যায়ে আর কোনো তেল দিচ্ছি না। অল্প তেলে কিন্তু আমি এগুলো ভালো করে ভেজে নেব। তেলটা ভেজিটেবল থেকে কিন্তু অলরেডি বের হয়ে যাবে যখন আমরা চুলার মধ্যে দেব। তো একটু পরে আপনারা দেখবেন যে কি সুন্দর তেলটা বের হয়ে যাচ্ছে। তো আমি এখন খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে দেবো, খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। আর খেয়াল রাখবেন এটা কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা লাগবে না, এটা আমরা এভাবেই রাখবো। ঢাকনা দিলে ভেজিটেবলসের কালারটা সুন্দর আসবে না। দেখুন কালারটা কতটা সুন্দর এসে গেছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। যাই হোক, এটাকে আমি আরও একটু ভালো করে ভেজে নেব। তো এই তো, আর ভেজিটেবলসটা কিন্তু খুবই জর্জরা হয়েছে। এটা কিন্তু আমরা রুটির সাথেও খেতে পারি, কোনো সমস্যা না। তো আমি আজকে দুপুরে আমার গরম ভাতের সাথে খাবো। এই পর্যায়ে আমি 2টা এলাচ দিয়ে দিয়েছি, 2 বা 3টা, এটা জাস্ট স্মেলের জন্য। এই পর্যায়ে আমি দেবো ডিম। যেহেতু আমার বাচ্চারা ডিম এমনি দিলে খেতে চায় না, কিন্তু ভেজিটেবলসের সাথে যখন আমি ডিমটা অ্যাড করি তারা কিন্তু খুব ইয়াম্মিভাবে খায়। সেক্ষেত্রে আপনারাও চেষ্টা করবেন এভাবে ভেজিটেবলসের সাথে একটু ডিম দিয়ে দিতে, দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। এই তো আমার সবজিগুলো কিন্তু একেবারে হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না সবজিগুলো হতে। খুব অল্প সময়ে কিন্তু আমরা এভাবে সবজি তৈরি করে কিন্তু খেতে পারি।
তা আমি আরও একটু চুলার মধ্যে গরম করতেছি। যাই হোক, এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা দেখলাম আমি কিন্তু এখানে কোনো প্রকার ঢাকনা ইউজ করিনি। ঢাকনা ইউজ করলে সবজির কালারটা দেখতে ভালো লাগবে না। আমার কিচেনে একবার রোদ আসে আবার চলে যায়, একবার অন্ধকার হয়ে যায়, যার কারণে কখনো সবজিটা সাদা দেখা যাচ্ছে, কখনো লাল দেখা যাচ্ছে, আবার কখনো কালো দেখা যাচ্ছে। দেখুন মানে রোদটা কিচেনের সাথে, কিচেনটা আমার খুবই মানে আলো থাকে, যে সেক্ষেত্রে কিন্তু আমার লাইটের আলো একেবারে লাগে না। আমি বাহিরের আলো দিয়ে কিন্তু সবসময় রান্না করি। তো আজকে যে মনে হয় কখনো রোদ উঠে আবার দেখি মেঘ মেঘ এই অবস্থা। যাই হোক, এ ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলে নিয়েছি, সেক্ষেত্রে সে সাথে সাথে আমার সবজিটাও কিন্তু একেবারেই হয়ে গেছে। তা আমি সবজিটা নিয়ে সার্ভ করে ফেলবো। তা আমার সার্ভ করা শেষ। প্রিয় ভাই ও বোনেরা, দেখুন সবজিটা কতটা ইয়ামি হয়েছে। অনেকে হয়তো আপনারা জানেন, তারপরে আমি তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তা আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।